আমাদের কাছে ভাই একটা কিলো পাইকারি দাম, দশ কিলো পাইকারি দাম, মানে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দেবো আজকে আমরা। পেন্টিয়ামের নাইন জেন, একশো আঠাশ G B S S D, four G B graphics দিয়ে Laptop ইন ওয়ান দুটো মধ্যে ইউজ করা যাবে, দিব মাত্র ষোলো হাজার নশো টাকা। কোর I five এর এইট জেন, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B আছে graphics, full H D touch display দিয়ে ফ্রিল্যান্সিং বলেন, অটোক্যাড বলেন, সব ধরনের কাজ করতে পারবেন। এক মাসের full replace, life time service, আর গিফট হিসেবে আপনার পেয়ে যাবেন একটি অরিজিনাল চার্জার, একটা ব্যাগ, একটা মাউস এবং একটি মাউস প্যাড। এটা হচ্ছে এইচপির মধ্যে four four zero G seven, core i five এর টেন জেন, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B আছে graphics, eleven G two, core i five এর সেভেন জেনের Laptop. এটা কিন্তু two in one laptop plus tab দুটো মোডে ইউজ করা যাবে টাচ ডিসপ্লে দিয়ে। আগুন Laptop এটা।
বুক ফায়ারফ্লাই একদম।
এটা হচ্ছে fourteen U G eight, core i seven এর ইলেভেন জেনের Laptop, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, এইট জিবি আছে গ্রাফিক্স।
ওকে, তো দর্শক চলে আসছি মিরপুরের সেই Laptech শোরুমে, যেখানে হচ্ছে নতুন উদ্বোধন হয়েছে যে শোরুমটা। এখান থেকে Laptop কিনতে পারবেন পাইকারি দামে। এখানে কিন্তু ল্যাপটপের সব বড় বড় অফার কিন্তু চলছে। আমাদের সাথে সাগর ভাই আছে। সাগর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন ভাই?
এই তো ভাই, আমাদের কাছে ভাই একটা কিলো পাইকারি দাম, দশ কিলো পাইকারি দাম, কোনো সমস্যা নাই ভাই।
মানে Laptop কিনলেই পাইকারি দাম।
Laptop কিনলে পাইকারি দাম, একদম একদম মানে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দেবো আজকে আমরা।
ওকে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে আজকেই Laptop কিনুন কিন্তু Laptech থেকে।
আজকে হ্যাঁ, আজকে আমরা দেখাবো পাইকারি দামে ল্যাপটপে। প্রথমে দেখাবো ডেলের থ্রি ওয়ান নাইন জিরো, পেন্টিয়ামের নাইন জেন, একশো আঠাশ G B S S D, eight G B RAM, four G B graphics দিয়ে laptop plus tab two in one দুটো মধ্যে ইউজ করা যাবে।
ওকে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
প্রাইস দিব মাত্র ষোলো হাজার নশো টাকা,
ওকে, মাত্র ষোলো হাজার নয়শো টাকা। ওকে, নাইন জেনের Laptop পাবেন ষোলো হাজার নয়শো টাকায়, চমৎকার।
ষোলো হাজার নশো টাকা নাইন জেনের Laptop. তো এরপর দেখাবো ডেলের ডবল থ্রি এইট জিরো, এটা হচ্ছে কোর I five এর সেভেন জেনের Laptop, কোর I ফাইভ এর সেভেন জেন, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B আছে গ্রাফিক্স।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে,
প্রাইস দিব মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকায়।
মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, I ফাইভের eight gen,
আই ফাইভের এইট জেন, I ফাইভের এইট জেন, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B আছে গ্রাফিক্স।
okay
এটা হচ্ছে ডেলের ডবল থ্রি ডবল জিরো, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, I ফাইভের এইট জেন, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দিয়ে প্রাইস থাকবে অনলি তেইশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ওকে, অনলি তেইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
এইচপি এলিট বুকের eight three zero G six, core i ফাইভের এইট জেন, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B আছে graphics, full H D touch display দিয়ে।
okay ওকে,
ব্যাকলাইট কি কি সুবিধা আছে, ফিঙ্গার সেন্সর আছে এখানে, জয়স্টিক মাউস আছে, আবার সিম কার্ড সাপোর্টেড, মানে ফ্রিল্যান্সিং বলেন, অটোক্যাড বলেন, সব ধরনের কাজ করতে পারবেন। প্রাইস থাকবে অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা,
অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা,
আর নন টাচের প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা প্রাইস।
মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা নন টাইসের প্রাইস। এবার আপনাকে একটু থামাই, আমি জিজ্ঞাসা করবো আপনার ল্যাপটপের সাথে কি কি থাকছে?
আমাদের ভাই প্রতিটি ল্যাপটপেই এক মাসের full replace, life time service, আর গিফট হিসেবে আপনার পেয়ে যাবেন একটি অরিজিনাল চার্জার, একটা ব্যাগ, একটা মাউস এবং একটি মাউস প্যাড।
ওকে, ল্যাপটপের সাথে কতগুলো সুযোগ সুবিধা। ওকে, চমৎকার। এরপরে কোনটা?
এরপর দেখাবো লেনোভোর মধ্যে T four eight zero S, T four eight zero S, এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেন, চমৎকার লুক আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics, মাত্র দিব ভাই তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা ভাই, তিরিশ হাজার ভাই।
তিরিশ হাজার, মাত্র ত্রিশ হাজার। ওকে, দেখেন প্রত্যেকটা Laptop পাইকারি দামে।
এরপর আছে ডেলের seven three nine zero, core i ফাইভের কোর I সেভেনের এইট জেন, laptop plus tab two in one দুটোর মধ্যে ইউজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ডেলের seven three nine zero, core i সেভেনের এইট জেন, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দিয়ে প্রাইস থাকবে অনলি সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা,
Okay, অনলি সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। ডেলের Five four nine zero.
ওকে, Five four nine zero.
Core i ফাইভের এইট জেন, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B আছে গ্রাফিক্স।
Okay, অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
price দিব অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এইচপি এলিট বুকের মধ্যে M T double four.
Okay, M T double four.
এটা হচ্ছে রাইজেন থ্রির দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B আছে গ্রাফিক্স।
ওকে,
প্রাইস থাকবে অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা।
অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা।
দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B share graphics দিয়ে, আর ওয়ান জিবি আছে ডিরেক্ট গ্রাফিক্স এটাতে।
ওকে ভাই, প্রত্যেকটা Laptop তো ফ্রেশ কন্ডিশনেই থাকবে, তাই না?
একদম ব্র্যান্ড নিউ লুক ভাই, কাস্টমার যখন দেখবে, নিবে, মনে হবে সেই ফার্স্ট ইউজার।
ওকে,
এটা হচ্ছে এইচপির মধ্যে four four zero G seven, core i ফাইভের টেন জেন, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B আছে গ্রাফিক্স।
four four zero G seven,
প্রাইস দিব অনলি একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
অনলি একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
ওকে,
এইচপির four four five G seven, এটা হচ্ছে রাইজেন ফাইভের মধ্যে, এটা সিরিজটা থাকছে চার হাজার ছয়শো সিরিজের Laptop.
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে,
দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B আছে শেয়ার গ্রাফিক্স, পাঁচশো এমবি আছে ডেডিকেটেড গ্রাফিক্স। প্রাইস থাকবে অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
ওকে,
আচ্ছা, এরপর লেনোভো দেখাই। এটা হচ্ছে Lenovo T four six zero.
T four six zero.
হ্যাঁ, এটা হচ্ছে কোর I ফাইভের সিক্স জেন, দুশো পাঁচশো বারো G B S S D, eight G B RAM, four G B graphics দিয়ে, ফুল এইচডি টাচ ডিসপ্লে দিয়ে প্রাইস থাকবে অনলি তেইশ হাজার টাকা।
আচ্ছা, okay, অনলি তেইশ হাজার টাকা।
তেইশ হাজার।
ওকে,
এইচপি এলিট বুকের মধ্যে eight five eight four zero G six, core i ফাইভের এইট জেন, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দিয়ে প্রাইস থাকবে অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা।
eight four zero G six, অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা প্রাইস থাকবে।
এইচপি এলিট বুকের মধ্যে eight four zero G six, core i ফাইভের এইট জেন, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B আছে শেয়ার গ্রাফিক্স, টু জিবি আছে ডেডিকেটেড গ্রাফিক্স।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
প্রাইস থাকবে অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আচ্ছা, চমৎকার।
তো এরপর লেনোভোর মধ্যে দেখাবো T four eight zero, core i ফাইভের এইট জেন, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics আর টাচ ডিসপ্লে দিয়ে প্রাইস থাকবে অনলি আঠাশ হাজার টাকা।
T four eight zero. আচ্ছা, চমৎকার।
T four seven zero, core i ফাইভের সেভেন জেন, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B আছে এটা graphics, full H D touch display দিয়ে প্রাইস থাকবে অনলি চব্বিশ হাজার টাকা।
T four seven zero. Okay, অনলি চব্বিশ হাজার টাকা প্রাইস থাকবে।
আর নন টাচের প্রাইস থাকবে তেইশ হাজার টাকা।
আচ্ছা, চমৎকার। যারা Laptop কিনতে চান, একদম পাইকারি দামে Laptop কিন্তু কিনতে পারবেন ল্যাপটেকে চলে আসলে। চমৎকার ল্যাপটপের কালেকশন কিন্তু এখান থেকে নিতে পারবেন। প্রত্যেকটা Laptop, প্রত্যেক মডেলের, প্রত্যেক জেনারেশনের Laptop এখানে পেয়ে যাবেন একদম পাইকারি দামে।
এরপর এইচপির মধ্যে একটা টু ইন ওয়ান দেখাই। এটা হচ্ছে এইচপির ইলেভেন জি টু।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে কোর I core I ফাইভের সেভেন জেনের Laptop.
আচ্ছা,
এটা কিন্তু two in one laptop plus tab দুটো মোডে ইউজ করা যাবে টাচ ডিসপ্লে দিয়ে।
ওকে,
দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দিয়ে প্রাইস থাকবে অনলি তেইশ হাজার পাঁচশো টাকা।
অনলি তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা। আই ফাইভের seven gen laptop plus tab দুটা মোডে ইউজ করা যাবে।
ওকে,
এটা হচ্ছে লেনোভো থিঙ্ক থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে এক্স টু সেভেন জিরো, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দিয়ে প্রাইস থাকবে অনলি আঠারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা।
ল্যাপটপের হিউজ কোয়ান্টিটি আছে, হিউজ মডেল আছে।
ইয়েস,
তো আসলে একটা ভিডিওতে আসলে এতগুলো Laptop মডেল আসলে দেখানো সম্ভব না, তো আমি ভিডিও শেষে একটা Laptop দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ,
এটি হচ্ছে এইচপি জেডবুক ফায়ারফ্লাই, পুরো আগুন Laptop এটা।
ওকে, জেডবুক ফায়ারফ্লাই, একদম, yes,
এটা হচ্ছে fourteen U G eight, core I সেভেনের ইলেভেন জেনের Laptop, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, এইট জিবি আছে গ্রাফিক্স।
ওকে,
প্রাইস দেবো মাত্র আটষট্টি হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
মাত্র আটষট্টি হাজার পাঁচশো টাকা।
HP ZBook Firefly fourteen U G eight, core I সেভেনের ইলেভেন জেন, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম দিয়ে।
okay, আচ্ছা আচ্ছা,
ডিসকাউন্ট করে দিলাম ভাই মাত্র ছেষট্টি হাজার টাকা।
মাত্র ছেষট্টি হাজার টাকা।
এইচপি এলিট বুকের মধ্যে আরেকটা মডেল দেখে দিচ্ছি, এইচপি এলিট বুকের মধ্যে eight forty G six, core I সেভেনের এইট জেন, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দিয়ে প্রাইস থাকবে অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা,
okay, অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা প্রাইস থাকবে।
পাঁচশো টাকা Laptop.
ওকে,
এরপর দেখাবো সব থেকে পপুলার সিরিজ এইচপি এলিট বুকের মধ্যে eight two zero G three, G three laptop, core I সেভেনের সিক্স জেন, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B আছে গ্রাফিক্স, প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র তেইশ হাজার টাকা। ওকে, চমৎকার। দেখেন আসলে আমরা কিন্তু ল্যাপটপের রাজ্যে আছি। এটা কোথায়? এটা হচ্ছে Laptech, মিরপুর দশ নম্বর। আসলে কিন্তু ওনাদের শোরুম ভিজিট করে অবশ্যই দেখে শুনে দশটা Laptop দেখে কিন্তু একটা পারচেস করতে পারবেন। এছাড়া যারা ঢাকার বাইরে নিতে চায় তাদের জন্য কি অপশন আছে?
আমরা ভাই সারা বাংলাদেশে Laptop Laptop কুরিয়ার করে থাকি, সেক্ষেত্রে মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে আমরা Laptop পাঠিয়ে দিব।
ওকে
সে কুরিয়ারে দেখে Laptop চেক করে যদি পছন্দ হয় Laptop বাকি টাকা পেমেন্ট করলে Laptop রিসিভ করবে।
ওকে, যারা আসতে চান অবশ্যই কিন্তু লোকেশন অনুযায়ী চলে আসবেন। এছাড়া যারা ঢাকার বাইরে থেকে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। ওকে, ইয়েস,
আর আমাদের শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি, আমার শপের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর দশ। মিরপুর দশ নম্বর থেকে একটু দক্ষিণ দিকে আসলে মেট্রো রেলের পিলার কাউন্ট করলে দুশো পঞ্চাশ নম্বর পিলার, এটা ঠিক পূর্ব পাশেই পর্বতা টাওয়ারের নিচতলায় আপনারা পেয়ে যাবেন Laptech।
ওকে, চলে আসবেন ল্যাপটেকে। তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।